কুরবানীর সাথে আকিকা দেয়া যাবে কিনা?
কোরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কিনা?
গরুতে কুরবানির পাশাপাশি এক গরুতে আকিকা দেওয়া যায় কিনা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সামনে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। কুরবানির ঈদ আসলেই আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে। এর মধ্যে একটি কমন প্রশ্ন হচ্ছে, কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তরগুলোই খুঁজবো আজকে আমার এই ভিডিওতে। আর এই উত্তরগুলো খুঁজতে আমরা মাসলা শুনবো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, আবু শায়ক আহমদুল্লাহ সাহেব এবং আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছ থেকে। বাংলাদেশের এই সেরা তিনজন বক্তার কাছ থেকেই জানবো যে কুরবানির পশুতে আকিকা দেওয়া যায় কিনা। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই তাদের কাছ থেকেই কুরবানির পশুতে আকিকা দেওয়া যায় কিনা। প্রথমেই আমরা জানবো মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছ থেকে। চলুন দেখে নেই তার কাছ থেকে কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা।
গরুতে কুরবানির পাশাপাশি এক গরুতে আকিকা দেওয়া যায় কিনা, এই প্রশ্নটাও আমাদেরকে অনেকে করে যে হুজুর আমি একটা গরু কিনছি, আবার কুরবানি দিব, আমার ছেলে বা মেয়ের আকিকা দেওয়া হয়নি, সেই গরুর ভিতরে আমরা আকিকা দিতে পারবো কিনা, কুরবানির পাশাপাশি আকিকা দিতে পারবো কিনা, এই প্রশ্নটা অনেকেই করে। এবং সে আকিকার গুস্ত ওই সন্তানের মা বাবা খেতে পারবে কিনা, এই প্রশ্নটাও আসে। এই মাসআলাটা টোটালি হলো ইজতিহাদি মাসআলা, এটা কিয়াসি মাসআলা, সরাসরি সুন্নাহ থেকে এই মাসআলার সমাধান নেই। কিন্তু ইজতিহাদটা এসছে হলো বিভিন্ন হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম যখন হজ করতেন, হজে নহর করা লাগে, কুরবানি দেওয়া লাগে, সেই কুরবানিতে নহরও করা হতো, মানে কুরবানির শরীকও রাখা হতো। যেমন একটা গরুতে 7 জনের নাম দেওয়া হলো, 7 জনের নাম, তো 7 জনের মধ্যে দেখা গেছে 5টা হলো কুরবানির নাম শরীক, আর 2 নাম হলো আকিকা অথবা কাফফারা। যে কোনো একটা মাসালাই তিনি ভুল করেছেন, এটার কাফফারা হিসেবে এক শরিক দেওয়া হয়েছে, 2 শরিক দেওয়া হয়েছে। এইভাবে সাহাবাই কারাম সলফে সালিহিন আমল করতেন। মানে একই গরু বা একই উট, একই উটের ভিতরে, একই গরুর ভিতরে সাহাবাই কারাম কুরবানিও দিছে, কাফফারাও দিছে। এখান থেকে বোঝা যাচ্ছে একই গরুর মধ্যে কুরবানির পাশাপাশি অন্য কিছুও দেওয়া যাবে। এটা কিন্তু আমাদের বানানো মাসআলা না, সাহাবাই কারামের মাসআলা থেকে, তিনাদের আমল থেকে ইমামগণ এই বিষয়টা বুঝেছেন, বুঝে ওনারা রায় দিয়েছেন। আমাদের মুসলিম মিল্লাতের জজ হলো মুস্তাহিদ তবকার ফকি যারা, তারা তিনারা মাসআলা দিয়েছেন। হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম এই মাসআলা একেবারে স্পষ্ট বলে দিয়েছেন, যদি কেউ কুরবানির পশুর ভিতরে পাশাপাশি আকিকা দিতে চায়, বেলা কেরাহাত জাযা, কোন ধরনের মাকরু ছাড়াই জায়েজ হবে।
মাসালাটা কি সবাই বুঝতে পারছেন? কুরবানির গরুতে আপনার ওয়াজিব কুরবানি আদায়ের পাশাপাশি যদি তৌফিক থাকে একই পশুর ভিতরে আকিকাও দেওয়া যাবে।
ঠিক।
তবে আপনার উপরে যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে, কুরবানি না দিয়া যদি আকিকা দেন তাহলে গুনাহগার হবেন ওই ওয়াজিব তরকের কারণে। আগে কুরবানি, সামর্থ্য থাকলে হলো আকিকা।
আলহামদুলিল্লাহ, মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি অসাধারণ ভাবে বুঝিয়ে দিলেন যে কুরবানির পশুতে আকিকা দেওয়া যায় কিনা। তার মতে সাহাবারা কুরবানির পশুতে কাফফারাও আদায় করতেন। সেই দিক থেকে আজকের আলেম ওলামারা অনেকেই একমত হয়েছেন যে কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে। এবার আমরা চলুন জেনে নেই বাংলাদেশের আরেকজন বিখ্যাত আলেম মাওলানা শায়খ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে তিনি কি বলেন, কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি যাবে না।
কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা, এটা কমন প্রশ্ন আমাদের সমাজে। এর উত্তর হলো, অনেক ওলামায়ে কেরামের মতে দেওয়া যাবে, ফতোয়া শাম ইত্যাদিতে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি আর আকিকা একসাথে একই গরুর মধ্যে। আর অনেক ওলামায়ে কেরামের মধ্যে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ, আহসানুল ফতোয়ার লেখক। তিনি হানাফি মাযহাবের বড় ওলামা একরামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না, উচিত না। কারণ কোরবানি একটি ইবাদত, আকিকা আরেকটি ইবাদত।
ঠিক ঠিক।
আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে, এটা কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকিকার ক্ষেত্রে বলেন নাই। সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত। একই দিনে হতে পারে, কিন্তু গরুর অংশে কোরবানির না, এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না। এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক।
আলহামদুলিল্লাহ, শায়খ আহমদুল্লাহ সাহেব অত্যন্ত সুন্দরভাবেই বুঝিয়ে দিলেন যে কুরবানি এবং আকিকা দুটা পৃথক জিনিস, এই দুইটাকে একসাথে মেলানো যাবে না। এবং তার মতে যে অধিকাংশ আলেম ওলামাই এ সম্পর্কে একমত যে কুরবানি আর আকিকা একসাথে দেওয়া যাবে না, কারণ দুইটা পৃথক জিনিস। এবার আমরা শুনব বাংলাদেশের সেরা বক্তা ডক্টর mizanur_rahman_azhari সাহেবের কাছ থেকে যে কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যায় কিনা। চলুন জেনে নেই তার কাছ থেকেই।
কুরবানীর সাথে আকিকা দেয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি ইবাদত। প্রথম কথা হচ্ছে ইবাদত দুটি ভিন্ন দুটি ইবাদত, কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময়, জিলহজের 10 তারিখে, এবং তারপরে আরো 2 দিন বা 3 দিন, এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন।
ঠিক ঠিক।
তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি। কিন্তু আকিকা কিন্তু এরকম না, আকিকাটা যে কোনো মাসে হতে পারে। আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা। হাদিসে এসেছে আকিকা।
তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে। কারো সন্তান রমাদানে হতে পারে, কারো সন্তান জিলহজ মাসেও হতে পারে, শাওয়ালে হতে পারে, রজাবে হতে পারে।
ঠিক
আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই। কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে, সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই। তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্ট, তো কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের ইবাদত।
ঠিক
যদিও এই দুই ইবাদতে কিছুটা মিল আছে, কিন্তু দুইটা দুই সময়ের ইবাদত, দুইটা আলাদা দুটি উপলক্ষ, দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে।
ঠিক
যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে 7 দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি। প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে, ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়। তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী, সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পরে। আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, কথা অনুযায়ী, কওল অনুযায়ী।
ঠিক
এবার যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখি, ওনার ব্যক্তিগত আমল কি ছিল, সেক্ষেত্রে সহিহ ইবনে হিব্বানের একটি হাদিস উল্লেখ করব, যেটিকে ইবনে হাজার আল আসকালানি উনি ওনার ফাতহুল বারিতে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন যে আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমা সাবিঈ ওয়া সাম্মাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে, এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন। একজনের নাম রেখেছেন হাসান, আরেকজনের নাম হুসাইন। অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আগে জন্মগ্রহণ করেছিলেন, ওনার চেয়ে ছোট ছিল হোসাইন, উনি পরে জন্মগ্রহণ করেছেন।
ঠিক
তো ওনাদের জন্মের পরে 7 দিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস, ওনার ভাষ্যমতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয়, এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন।
ঠিক
তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পর সপ্তম দিনে। যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায়, 14তম দিনে দেয়া যায়, 21তম দিনে দেয়া যায়।
ঠিক
যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে 14তম দিন, না পারলে 21তম দিন। তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি শুকরিয়া স্বরূপ আত্মীয় স্বজনকে খাওয়াবেন, আকিকার গোশত নিজেরাও খাবেন। তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না।
ঠিক
একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায়, তো তখন তার 7 দিনের মধ্যে যে আনন্দটা থাকে, ওই দিন তার নাম রাখা হবে, আত্মীয় স্বজনরা আসবে, বাচ্চাকে দেখবে, দোয়া করবে, তখন আকিকা করে গোশত নিজে খাবেন, আত্মীয়দের খাওয়াবেন, পাড়া প্রতিবেশীদেরকে দিবেন।
ঠিক।
এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা। সো এটাকে কুরবানির সাথে মিক্স আপ করার কোনোই প্রয়োজন নেই। এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আকিকাটা দিতে হয়। সো আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই। তবে হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি, 14তম দিনেও দিতে পারেননি, 21তম দিনেও দিতে পারেননি, হাতে টাকা ছিল না, সামহাও কোনো কারণে মিস করেছেন, তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন। ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আকিকা দিয়ে দিতে চান, এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে। তবে এটা সুন্নাহ নয়, সুন্নাহ হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া। পাশাপাশি গরু দিয়ে, মহিষ দিয়ে, উট দিয়ে আকিকা দেওয়াও কিন্তু সুন্নাহ নয়। আকিকা দেওয়া সুন্নাহ হচ্ছে ছাগল দিয়ে।
আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবেই বুঝিয়ে দিলেন যে কুরবানির পশুতে আকিকা দেওয়া যায় কিনা। তার মতে কুরবানির পশু অর্থাৎ কুরবানি করা এবং আকিকা সম্পূর্ণ দুইটা পৃথক জিনিস। এই কুরবানির সাথে আকিকা কোনোভাবেই মিলানো উচিত নয়। তিনি বলেন আকিকা দেওয়ার বিধান হচ্ছে সপ্তম দিনে এবং সেদিন নাম রাখা হয়। আর যদি কেউ এই সপ্তম দিনে দিতে না পারে তাহলে 14তম দিন, 21তম দিন, তাও যদি সমর্থ না হয় তাহলে যে কোনো সময় দিতে পারবে। সেই সূত্র হিসেবে যদি সে কুরবানির দিন আকিকা করে তো করতে পারবে, তবে কুরবানির পশুতে আকিকা করা এটা ঠিক নয়। তো আমরা এই বক্তব্য থেকে মোটামুটি একটা ধারণা পেলাম। আবার আমি আপনাকে একটা জিজ্ঞেস করি যে আসলে কুরবানি আর আকিকা দুটো যেহেতু নির্দিষ্ট করাই, কুরবানির পশু শুধু কুরবানির উদ্দেশ্যেই করবেন, আর আকিকাতে তো কোনো ভাগই হওয়া যায় না। কুরবানিতে ভাগী হওয়া যায়, কুরবানিতে আপনি 7 ভাগ পর্যন্ত দিতে পারবেন, কিন্তু আকিকা তো আপনি ভাগী হতে পারবেন না। তাহলে কিভাবে কুরবানির পশুতে আপনি ভাগী হয়ে আকিকা দিচ্ছেন? এটা তো কোনোভাবেই আমার যুক্তিতে আসে না। আপনি কেনই বা এই প্রশ্নটা করেন? তো আশা করি আপনারা এ থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।